আজকে ক্রাইমের যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা গুজরাতের আহমেদাবাদ শহরের একটা ঘটনা। ঘটনার শুরুটা হয়েছিল বিহারের সিওয়ান জেলার রামপুর গ্রামে। রামপুর গ্রামে সমীর আনসারি নামের একজন ছেলে, যে রাজমিস্ত্রির কাজ করত, সে থাকতো। তার সাথে প্রেম হয় তার পাশের গ্রামের রুবি খান নামের একজন মেয়ের। সমীর নিজের এই ভালোবাসার ব্যাপার নিজের ফ্যামিলিতে বড়দেরকে জানিয়েছিল। সমীরের মা বাবা বলেছিল তারা এই সম্পর্ক কিছুতেই মেনে নেবে না, কারণ তারা সবাই জানে রুবি ভালো মেয়ে নয়, রুবির মা বাবার কোনো ঠিক নেই, সেই জন্য তারা কোনোভাবেই রুবির সাথে তাদের ছেলের বিয়ে মেনে নেবে না। সমীর নিজের এক বন্ধু মারফত গুজরাতের আহমেদাবাদ শহরে একটা কাজ জোগাড় করেছিল। তারপরে বাড়ির লোকজনকে কিচ্ছু না জানিয়ে রুবির সাথে বিয়ে করে রুবিকে সঙ্গে নিয়ে সোজা চলে যায় গুজরাট। একটা ভাড়া ঘরে থেকে নতুন একটা জীবন শুরু করে। তাদের প্রথম জীবনটা বেশ সুখে খুব ভালোভাবেই কাটছিল। 2015 সালে বিয়ে করেছিল সমীর আনসারি। বর্তমানে সবাই সমীর আনসারিকে সমীর বিহারি আনসারি বলেই চেনে, কারণ সে বিহারের সিওয়ানের রামপুর নামের গ্রাম থেকে এসেছিল। 2019 সালে সে একটা ছোট্ট জমি কিনে নিজের জন্য আর নিজের ফ্যামিলির জন্য একটা বাড়িও তৈরি করেছিল। তার দুই ছেলে রয়েছে, একজনের বয়স 6 বছর, একজনের বয়স 4.5 বছর। 2024 সালের জুন মাসে সে দুবাই চলে গেছিল ভালো একটা কাজ করতে। তারপর থেকে 14 মাস সে কিন্তু আর ইন্ডিয়া ফিরে আসেনি, এমনটা তার স্ত্রী সবাইকে বলেছিল। কিন্তু ক্রাইম ব্রাঞ্চের একজন যোগ্য ইন্সপেক্টর যার নাম KL Jadeja, তাকে খবরাখবর দেওয়ার বিভিন্ন যে লোকজন রয়েছে তাদের মধ্যে কোনো একজন তাকে খবর দিয়েছিল যে গোকুলধামের একটা ছেলে যার নাম সমীর আনসারি, সে 14 মাস ধরে বাড়িতে নেই, নিখোঁজ হয়েছে। তবে তার স্ত্রী সবাইকে বলছে সে দুবাই গেছে। পুলিশ ডিপার্টমেন্টে বা ক্রাইম বিভাগে এরকম একটা ব্যাপার আছে যে তাদেরকে খবরাখবর দেওয়ার সাধারণ লোকজন বাইরে ঘোরাফেরা করে, যাদেরকে পুলিশ টাকার বিনিময়ে রাখে খবরাখবর পাওয়ার জন্য। এমনও মনে করা হয় ওই ডিপার্টমেন্টে যার কাছে যত বেশি যোগ্য আর পারফেক্ট খবর দেওয়ার লোকজন আছে, সে তত ভালো ইন্সপেক্টর নিজের ডিপার্টমেন্টের। তো যখন মিস্টার জাডেজা এই খবরটা পেয়েছিলেন, তিনি নিজের কিছু টিম মেম্বারদেরকে বলেছিলেন এই ব্যাপারটাতে খবর নিতে। খবরাখবর কালেক্ট করার জন্য লেগে পড়ে মিস্টার জাডেজার পুরো টিম। টিমের মধ্যে একজন সবজিওয়ালা সেজে ওই পাড়াতে যায় যেখানে বর্তমানে রুবি আনসারি থাকে। সেখানে সে সবজি বিক্রি করে রুবিকে। রুবিকে বলে যে, আমি আরো অনেক জায়গায় সবজি বিক্রি করি, কিন্তু তার মধ্যে আপনি খুব ভালো, আপনি জিনিসের দাম কমান না, দোকানদারকে বিরক্ত করেন না, আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনি খুব ভালো একজন দিদি। আবার এক সপ্তাহ পরে সে সবজি বিক্রি করতে যায়, কথা আর একটু বাড়ায়। সে বলে যে, আপনাকে দেখি, কোথায় আপনার হাজবেন্ডকে তো দেখি না। তখন সে বলে যে, আমার হাজবেন্ড দুবাইতে থাকে। কিছুদিন পরে অন্য এক বাসন বিক্রেতা আসে সেই পাড়াতে, সেও কিন্তু একজন পুলিশ কর্মী। সেও কথা বাড়ায় রুবি আনসারির সাথে। রুবি আনসারির সাথে গল্প করতে করতে সে জেনে নেয় যে রুবির হাজবেন্ড বর্তমানে দুবাইতে থাকে, তবে এখন সে নিজের পৈতৃক গ্রাম রামপুর, যেটা বিহারের সিওয়ান জেলাতে রয়েছে। পুলিশ টিম কিন্তু সব খবর কালেক্ট করছিল। এবার পুলিশ টিম আশেপাশের প্রতিবেশীদেরকে যখন জিজ্ঞেস করে, তারা বলে, আমরা কিন্তু সেই 14 মাস ধরে দুবাই যাওয়ার পরে একবারও সমীর আনসারিকে দেখিনি বাড়ি আসতে। যে সহকর্মীদের সাথে সে কাজকর্ম করত, তাদের কাছে গিয়ে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তারা বলে যে সে কাজে আসতো, হঠাৎ করে একদিন কাজে আসেনি, তবে কোনো ইনফরমেশনও সে দেয়নি নিজের বন্ধু বান্ধব বা তাদের টিমের যে হেড ছিল তাকেও সে বলেনি যে সে দুবাইতে যাচ্ছে কাজ করতে বা এই কাজটা ছেড়ে দেবে। তার পাওনা কিছু টাকা ছিল, সে টাকাটাও সে নেয়নি, সে হঠাৎ করেই দুবাই চলে গেছিল। তার স্ত্রী যেহেতু ওই বাসন বিক্রেতাকে বলেছিল যে তার হাজবেন্ড বর্তমানে নিজের পৈতৃক গ্রাম রামপুরে গেছে, রামপুরে পুলিশ টিম যায়, সেখানে গিয়ে যখন খোঁজ খবর নেয়, রামপুরের প্রতিবেশীরা বা তার বাড়ির লোকজনেরা সবাই বলে 2015 সালে সমীর পাশের গ্রামের রুবির সাথে বিয়ে করে বাড়িতে কাউকে কিচ্ছু না জানিয়ে চলে গেছিল। তারপর থেকে তার বাড়ির লোকজন, আত্মীয়র সাথে তার কোনো যোগাযোগ নেই, তাদের সাথে ফোন কলেও কোনো দিন কখনো কথা হয়নি।
এবার সমীর আনসারির যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো চেক করা হয়। সেগুলোতেও 14 মাস ধরে তার কোনো অ্যাক্টিভিটি নেই। এটাও মনে করা হয় আমাদের মধ্যেও অনেক লোকজনেরা রয়েছে যারা সোশ্যাল মিডিয়াতে তেমনটা অ্যাক্টিভ নয়, তাই জন্য এটা ধরে নেওয়া যায় না যে তারা নিখোঁজ হয়েছে। যাই হোক, এবার সমীরের ফোনের কল ডিটেল বের করা হয়। সেটাতেও দেখা যায় যে 14 মাস, 2024-এর জুন মাস থেকে তার ফোনটা সুইচ অফ করা আছে। এবার কিন্তু পুলিশ ধীরে ধীরে কনফার্ম হচ্ছিল যে সত্যি সত্যি সমীর বিহারি আনসারির সাথে কিছু একটা দুর্ঘটনা ঘটে থাকবে। এবার সব শেষে তার ব্যাংকের স্টেটমেন্টটা চেক করা হয়। ব্যাংকের স্টেটমেন্টে দেখা যায় 14 মাস কোনো লেনদেন নেই। এবার পুলিশ রুবির ব্যাপারে খোঁজ খবর নিতে শুরু করে। রুবির প্রতিবেশীরা বলে যে বাড়িটা সমীর আনসারি তৈরি করেছিল, যেটাতে তারা 2019 সাল থেকে থাকছিল, 5 বছর তারা ওই পাড়াতেই ছিল। সমীর দুবাই চলে যাওয়ার পরেও 3 মাস তারা ওই বাড়িতে ছিল। তারপরে সে অন্য একটা কোথাও ভাড়ায় থাকতে চলে যায় আর নিজের বাড়িতে অন্য কাউকে ভাড়া দিয়েছিল। তবে ভাড়াটেরা বলতো তাদের ওই বাড়িতে থাকতে ভালো লাগতো না, একটা অদ্ভুত ধরনের গন্ধ ছিল তাদের ওই ঘরের মধ্যে, সেই জন্য তারা খুব বেশি দিন থাকেনি, তারা ওখান থেকে চলে গেছিল। বর্তমানে সমীরের স্ত্রী রুবি ওই বাড়িটা বিক্রি করবে বলে সব লোকজনেদের জানিয়েছে। প্রতিবেশীরা আরো একটা ব্যাপার বলে যে সমীর আনসারি আর রুবি প্রথম জীবনটা বেশ ভালো কাটলেও পরবর্তীকালে বাইরের একটা ছেলে, নাম ছিল ইমরান বাঘেলা, সে সমীরের অনুপস্থিতিতে তার স্ত্রীর কাছে আসতো দেখা করতে, সময় কাটাতে। এই ঘটনাটা সমীর জেনে ফেলেছিল। তারপর থেকে স্বামী স্ত্রীর মধ্যে বারবার এই ব্যাপারটা নিয়ে ঝগড়া ঝামেলা হতো। সমীর এই ব্যাপারটা হওয়ার পর থেকে মদ খাওয়াও শুরু করেছিল আর মদ খেয়ে বাড়ি এসে নিজের স্ত্রীকে মারধরও করত। প্রতিবেশীরা সবাই জানায় কাউকে কিচ্ছু না জানিয়ে সমীর হঠাৎ করেই দুবাই চলে গেছিল। দুবাই চলে যাওয়ার পর সমীরের স্ত্রীর কাছে ইমরান বাঘেলা, যে তার প্রেমিক বলেই প্রতিবেশীদের মনে হয়, তার আসা যাওয়াটা আরো বেড়ে যায়।
3 মাস তারা ওইভাবেই ওই বাড়িতে থাকে। মাঝে মাঝে ইমরান রাতেও তাদের বাড়িতেই থেকে যেত। তারপরে হঠাৎ করে রুবি প্রতিবেশীদের জানায় এই বাড়িতে তার ভালো লাগছে না, এর থেকেও একটা সুন্দর বাড়ি সে পেয়ে গেছে। সেখানে তারা ভাড়ায় থাকতে শুরু করে আর এই বাড়িটা অন্য একটা ফ্যামিলিকে ভাড়া দিয়েছিল। পুলিশ এবার প্রথমেই খোঁজ করে সেই ইমরান বাঘেলা, যে রুবির প্রেমিক বলে লোকেরা বলেছিল। শুরু হয় ইমরান বাঘেলার জিজ্ঞাসাবাদ। ইমরান বাঘেলা যে ঘটনাটা বলেছিল সেটা হচ্ছে, সমীর আর বেঁচে নেই, সমীরকে সে আর রুবি মিলে মেরে ফেলেছে। ইমরান বাঘেলাকে প্রশ্ন করা হয় যে সমীরকে মেরে ফেলার পর বডিটা কি করেছে? তখন সে পুলিশ টিমকে খবর দেয় যে ওই বাড়ির কিচেন রুমে বডিটাকে পুঁতে ফেলা হয়েছে। পুলিশ কোর্টের অর্ডার নেয়, ম্যাজিস্ট্রেট, সঙ্গে মিউনিসিপ্যাল কর্পোরেশনের কিছু মজদুর, সব লোকজন সেখানে যায়, তালা ভাঙা হয়, ভেঙে কিচেনটা খোঁড়া শুরু করা হয়। 6 ফুট ডিপ গর্তের মধ্যে মানুষের শরীরের অবশেষ অংশ পাওয়া গেছে। তবে দেখেই বোঝা গেছে যে বডিটা মাটি চাপা দেওয়ার আগে ভাগ করা হয়েছিল সাত ভাগে। ইমরান বাঘেলা বলেছিল যে তারা বডির বিভিন্ন অংশকে আলাদা আলাদা ভাবে বাইরে গিয়ে ফেলে আসবে বা কোথাও জলে ফেলে দেবে, কিন্তু তারা ভয় পেয়ে যায়, সে সুযোগ হয়নি, কারণ বাড়ির বাইরে রাস্তায় সব জায়গায় ছিল সিসিটিভি। ঘটনাটা কেন, কিভাবে তারা ঘটিয়েছিল, এই ব্যাপারটা জিজ্ঞেস করলে সে বলেছিল সে একদিন সন্ধেবেলায় রুবির কাছে গেছিল। তার আর রুবির ব্যাপারে জেনে ফেলার পর সমীর বিহারি আনসারি বারবার যখন তখন বাড়ি ফিরে চলে আসত। জুন মাসের কোনো একটা দিন, ডেটটা তার পারফেক্ট মনে নেই, 2024 সালে সন্ধেবেলায় সে যখন রুবির কাছে ছিল, হঠাৎ করে রুবির হাজবেন্ড ড্রিঙ্ক করে চলে এসেছিল। তাদের তিনজনের মধ্যে হাতাহাতি ঝামেলা শুরু হয়ে যায়। এমন সময় ইমরান গলা চেপে ধরে সমীরের। ধীরে ধীরে সমীর নিস্তেজ হয়ে গেছিল, নেশাগ্রস্ত তো সে আগে থেকেই ছিল। সমীরের স্ত্রী রুবি আর তার প্রেমিক ইমরান কিছুদিন আগে থেকেই সমীরকে নিজেদের প্রেমের পথে বাধা হওয়ার জন্য রাস্তা থেকে সরিয়ে দেবে বলে প্ল্যানিং করছিল। সেদিন সুযোগটা পেয়ে যায়, ওই ঘটনা ঘটিয়ে ফেলে। এবার তাদের মনে হয়েছিল যে বডিটা তাহলে কি করা হবে। ইমরান নিজের মামাতো ভাই নিজের খুব ভালো বন্ধু, নাম ছিল সাহিল, আর সাহিলের এক বন্ধু নাম ছিল ফৈজু। তাদের দুজনকে ফোন কলে ডাকে, তারা দুজন চলে আসে, তাদেরকে ব্যাপারটা জানানো হয়। তারা সবাই মিলে একটা ফন্দি আঁটে যে বডিটা এইভাবে বা ভাগ ভাগ করেও যদি বাইরে নিয়ে যাওয়া হয়, সিসিটিভিতে কিন্তু রেকর্ডিংটা থেকে যাবে। তার থেকে ভালো যা কিছু করতে হবে এই বাড়ির মধ্যেই করতে হবে। সব থেকে কমজোর ছিল ওই বাড়ির কিচেনের মেঝেটা, সেটা এখনো খুব ভালোভাবে তৈরি করেনি সমীর। সমীর পরে সুন্দর করে তৈরি করবে বলে টেম্পোরারি একটা মেঝে তৈরি করে রেখেছিল। সেই মেঝেটাকে তারা ডিপ ভাবে খোঁড়ে, খোঁড়ার পরে ওই যে বডির সাতখানা পার্ট তারা করেছিল সেগুলো দিয়ে দেয়, মাটি চাপা দেয়, আবার তার উপরে টাইলস লাগিয়ে দেয়। 14 মাস পরে এই ব্যাপারটা সবার সামনে এসেছিল। প্রথম যখন ওই টাইলস লাগাবার কাজ হয়ে গেছিল, তারপর থেকে 3 মাস ওই বাড়িতেই ছিল রুবি, আর ওই টাইলসের উপর দাঁড়িয়েই সে রান্না করছিল। কিন্তু সে নিজের প্রেমিককে জানায় তার ভালো লাগছে না, অস্থির লাগছে। ওই টাইলসের উপর দাঁড়িয়ে রান্না করার সময় তার বারবার নিজের হাজবেন্ড সমীর আনসারির কথা মনে পড়ছে। সেই জন্য একটা ভাড়া ঘর দেখে তারা সেখানে থাকতে চলে যায়। ওই বাড়িটাকে রেন্টে একটা অন্য ফ্যামিলিকে দেওয়া হয়। অন্য ফ্যামিলি যখন থেকে এসেছিল, তাদের শুধু মনে হচ্ছিল ওই বাড়ি থেকে যেন দুর্গন্ধ বেরোচ্ছে। তারাও ওই বাড়িতে খুব বেশি দিন থাকেনি, তারা ওই বাড়ি খালি করে চলে গেছিল। তখন সমীরের বউ রুবি ভেবেছিল বাড়িটাকে বিক্রি করবে। বিক্রি করার জন্য বিভিন্ন জায়গায় খবরও দিয়েছিল। দু একজনের বাড়িটা পছন্দও হয়েছিল, তারা অ্যাডভান্সও দিতে চেয়েছিল। কিন্তু বাড়িটা ছিল সমীরের নামে। যাদেরই পছন্দ হয়েছিল তারা বলেছিল সমীরকে ডাকতে হবে রেজিস্ট্রি করার জন্য। সমীর তো ছিলই না, রুবি কিভাবে ডাকবে সমীরকে? এই সমস্ত ব্যাপারগুলো লোকজনের সন্দেহটা বাড়িয়ে দিয়েছিল রুবির উপরে। আর রুবি নিজের হাজবেন্ডকে এইভাবে শেষ করে দেওয়ার পর নিশ্চিন্তে মেলামেশা করছিল ইমরানের সাথে, ইমরানের সাথে থাকছিল। 2025-এর 4 নভেম্বর অ্যারেস্ট করা হয় ইমরানকে। ইমরানের কাছে সমস্ত ব্যাপারটা জানতে পারা যায়। তারপরে ইমরানের দুজন সহযোগী সাহিল আর ফেজু, তাদেরকেও অ্যারেস্ট করা হয়।
রুবিকে অ্যারেস্ট করা হয়, সব্বার কাছে জিজ্ঞাসাবাদ হয়, বডিটা খুঁড়ে বের করে নেওয়া হয়, ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়। কোনো ডিএনএ টেস্টের রিপোর্ট আসেনি, তবে প্রাথমিকভাবে পুলিশ টিম এটাই মনে করছে যে ওটাই ওই বাড়ির মালিক সমীর বিহারি আনসারির বডি। এবার বলি, পুলিশ টিমকে যে খবর দিয়েছিল, খবর দেওয়ার ওই মানুষ এই খবরটা কোথা থেকে পেয়েছিল? ওই সাহিল আর ফৈজু দুজনের মধ্যে কোনো একজন কোথাও এই ব্যাপারটা বলেছিল যে সমীর আর কোনোদিন ফিরে আসবে না, কারণ সমীর আর বেঁচে নেই। এই ব্যাপারটা থেকেই এত বড় একটা ঘটনা সবার সামনে বাইরে বেরিয়ে এসেছিল। এই যে ঘটনাটা রুবি আর তার প্রেমিক ইমরান ঘটিয়েছিল, এর মধ্যে সবথেকে বড় ক্ষতি হয়েছে সে তো সমীর, সমীরের প্রাণ চলে গেছে। তবে তার থেকেও যদি বড় কারোর ক্ষতি হয়ে থাকে, সেটা রুবি আর সমীরের দুই সন্তান, যাদের বয়স এখনো 6 বছর হয়নি। যেহেতু সমীরের বাড়ির লোকজনের সাথে কোনো কানেকশন নেই আর রুবির বাড়ির কোনো লোকজনই নেই, তাহলে বাচ্চা দুটোকে হয়তো আর কেউ নিয়ে যাবে না, নিজের মানুষজনরা, তাদেরকে হয়তো কোনো অনাথ আশ্রমেই মানুষ হতে হবে। দোষ করে বড়রা, ভুগতে হয় ছোটদেরকে। ঘটনাটা শোনার পর যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি নতুন নতুন আরো ঘটনা আপনাদের সামনে তুলে ধরার উৎসাহ পাই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।